সবচেয়ে কঠিন কাজ হলো ছলনা বোঝা। মানুষ চাইলেও সবসময় সব কিছু বোঝে না। সবচেয়ে ভয়ঙ্কর হয় তখন যখন মানুষ ছলনা করে, হাসি মুখে চোখে চোখ রেখে বুকে জড়িয়ে ধরে। একইভাবে ভালোবাসি বলতে বলতে কেউ একজন রচনা করে মিথ্যার প্রাসাদ, আর আপনি তো বিশ্বাস করতে করতে ডুবে যান এক মরীচিকার জগতে। এই মানুষগুলো বাইরে থেকে খুবই সাদাসিধে, নিষ্পাপ মনে হয়, কিন্তু আসলে তারা এক একজন পাকা অভিনেতা। তাদের এই চেহারার মুখোশটা এত নিখুঁতভাবে তৈরি, আপনি বুঝতেই পারবেন না ভেতরে কেমন বিষাক্ত চরিত্র লুকিয়ে আছে। একজনকে ভালোবাসার অভিনয় করে আরেকজনকে পার্কে নিয়ে গিয়ে ঘোরে, রেল লাইনে, হোটেলে, আর আপনি বুঝেও উঠতে পারেন না যে আপনার প্রিয় মানুষটাই অন্যর কারোর সাথে এইভাবে। নিজের চোখে দেখার পরও বিশ্বাস করতে ইচ্ছে করে না। মন বলে এটা মিথ্যে, কিন্তু বাস্তবতা ঘাড় ধাক্কা দিয়ে বলে এটাই সত্যি। সবচেয়ে কষ্টের মুহূর্তটা আসে তখন যখন আপনি অভিযোগ করতে যান। তখন সবার দৃষ্টিতে আপনি হয়ে যান খারাপ, সন্দেহপ্রবণ, ঝগড়াটে। কারণ সে তো আগে থেকেই এমন কাউকে রেখে দিয়েছে যার কাছে মন খারাপ হলে গিয়ে মন ভালো রাখতে পারে নিজেকে। আর আপনার তো কেউ ছিল না, আপনার পুরো জগৎ ছিল সে। সব জেনে শুনে আপনি হয়তো সব ঠিক করতে চাইবেন, ভাববেন সময় দিলে সব আগের মতো হবে, কিন্তু না, কোনো কিছুই আর ঠিক হবে না। শিকড় কেটে গেলে গাছকে যেমন দাঁড় করানো যায় না, সম্পর্কও ঠিক তেমনি। আমাদের গ্রামের মানুষেরা একটা কথা এখনো বলে, যতই ঘি দিয়ে ডলো, কুকুরের লেজ কখনো সোজা হয় না। যে মানুষ বারবার ভেঙেছে সে আর ঠিক হবে না। একসময় সে ঠিকানা ঠিক পাল্টে ফেলবে, চাইলেও আপনি আর যোগাযোগ করতে পারবেন না। একটা ফোন কল, একটা মেসেজ, কিছুই আর আসবে না। আপনি রোজ অপেক্ষা করবেন, তৃষ্ণায় পুড়বেন, কিন্তু সে তার কিছুই তার যাবে আসবে না। সে নতুন জীবনে ব্যস্ত, আপনি পুরনো ছাইয়ের নিচে পুড়ছেন। মাস পেরিয়ে যাবে, বছর পেরিয়ে যাবে, কিন্তু তবুও সে জানতে আসবেন না আপনি কেমন আছেন। তার ফেলে যাওয়া সেই বিষাক্ত ছোবল নিয়ে আপনি প্রতিনিয়ত বাঁচবেন, মরবেন, আবার বাঁচবেন। একসময় বুঝে যাবেন নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কেউ যদি আপনার মূল্য না বোঝে, তবে নিজের জন্য অমূল্য সময় এবং অনুভূতি রাখা দরকার। তখন আপনি একাই ভালো থাকা শিখে যাবেন। তবে একটা জিনিস চিরতর হারিয়ে যাবে, সেটা হচ্ছে বিশ্বাস। আপনি আর কখনো আগের মতো কখনো সহজেই বিশ্বাস করতে পারবেন না, কারণ বিশ্বাস একবার ভাঙলে শব্দ হয় না, কিন্তু ধ্বংসটা চিরস্থায়ী হয়। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।